প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T.I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং নতুন যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনার বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ইতিপূর্বে আপনারা আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের কারো যদি কোনো কারণে ব্যক্তিগতভাবে লিগেল সংক্রান্ত অর্থাৎ লিগেল ম্যাটার নিয়ে এম্বাসি বা ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন বা মাইগ্রেশন অথবা যে কোনো বিষয়ে কনসালটেন্সি প্রয়োজন হয়, আপনারা দেখবেন যে আমার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই সাথে একটা ইমেল নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমার সাথে পার্সোনালি কোনো কথা থাকলে মেইল করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলতে পারবেন। সেই সাথে আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, সারা পৃথিবীর 124টা দেশের যে কোনো ধরনের ডকুমেন্ট বাংলাদেশের টেরিটরি থেকে যখন বের হবে, সেই ধরনের ডকুমেন্ট সংক্রান্ত যে কোনো কাজ, যে কোনো বিষয় যদি আপনার জানার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে www.ranalawchamber.com, অর্থাৎ বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ডকুমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করি, অর্থাৎ Rana Law Chamber and Consultancy নামে আমরা এই প্রতিষ্ঠানটি চালু করেছি। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা সারা পৃথিবীর ডকুমেন্ট সংক্রান্ত যে কাজ রয়েছে সমস্ত বিষয়ে আমাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন, মেইল করতে পারেন অথবা টেক্সট করতে পারেন ইনশাল্লাহ। লিগেল গার্ডিয়ান বা অ্যাডপশন সার্টিফিকেট বলতে আমরা আসলে কি বুঝি? আপনাদের একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হলো যে আপনার কোনো পালক সন্তান যদি থাকে, আপনি যে কোনো চ্যারিটি প্রতিষ্ঠান থেকে যদি কোনো পালক সন্তান এনে আপনি লালন পালন করার পর সেই পালক সন্তানকে যদি আপনি আপনার প্রপার্টি দেন, পরবর্তী সময়ে কোনো কারণে সেই প্রপার্টি সাকসেশন করতে যান, বন্টন করতে যান, তখন আপনার এই সার্টিফিকেটটা কাজে লাগবে। এবং এই পালক যে সন্তান রয়েছে সেই সন্তানের বর্ডার ক্রস করার জন্য অর্থাৎ ভিসা সংক্রান্ত কাজে হলো সেই গার্ডিয়ানশিপ সার্টিফিকেট এবং সেই আপনার অ্যাডপশন সার্টিফিকেটটা লাগবে। আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, অ্যাডপশন সার্টিফিকেট পাওয়ার জন্য বা অ্যাডপশন সার্টিফিকেট বাংলাদেশের বর্ডারের বাহিরে ব্যবহার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে সন্তানকে অ্যাডপশন নিয়েছিলেন যদি আদালত থেকে অ্যাডাপ্ট করে থাকেন তাহলে আদালতের যে ডিক্রি রয়েছে আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আমি আবার রিপিট করছি, আদালত থেকে যদি আপনি অ্যাডপশন করে অর্ডারের মাধ্যমে অ্যাডপ্ট করে থাকেন তাহলে আদালতের যে ডিগ্রি রয়েছে সেই ডিগ্রির কপি আপনাকে অবশ্যই দিতে হবে। আর যদি কোনো চ্যারিটি প্রতিষ্ঠান থেকে নিয়ে থাকেন তাহলে চ্যারিটি প্রতিষ্ঠানের যে ক্ল্যারিফাইড সার্টিফিকেট, সেই ক্ল্যারিফাইড সার্টিফিকেট লাগবে, অর্থাৎ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিয়ে চ্যারিটি প্রতিষ্ঠান আপনাকে দিয়েছে সেই সার্টিফিকেটটা লাগবে। আর যদি কোনো সোশ্যাল কমিউনিটি থেকে আপনি নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার যে আন্ডারটেকিং রয়েছে সেই আন্ডারটেকিং এর যে ডকুমেন্টটা রয়েছে সেটা লাগবে। অর্থাৎ এই সবগুলো ডকুমেন্টই একসাথে করে যেই টাইটেরিয়া থেকে আপনি এই দত্তক সন্তান বা অ্যাডাপশন সন্তান নিয়ে থাকেন তাকে যদি আপনি ভিসা বা ইমিগ্রেশন সংক্রান্ত পৃথিবীর কোনো কাজে কোথাও পাঠাতে চান, তাহলে তার যে সেক্টর থেকে আপনি নিয়েছেন সেই সেক্টরের সবগুলো ডকুমেন্ট আপনাকে মাইগভের মাধ্যমে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপলোড দিতে হবে। আপলোড দিয়ে এই লিগ্যাল গার্ডিয়ানশিপ এবং অ্যাডপশন সার্টিফিকেটটি আপনাকে অ্যাপোস্টাইল করে অ্যাপোস্টাইল সার্টিফিকেটটি তখন ভিসার জন্য ব্যবহার করতে হবে, অথবা পৃথিবীর যে কোনো কাজে পৃথিবীর যে কোনো দেশে যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে অ্যাপোস্টাইল সার্টিফিকেটটি ব্যবহার করতে হবে।